আসসালামু আলাইকুম। কলিং ভিসায় মালয়েশিয়া যেতে নতুন শর্ত মানতে রাজি না এজেন্সি, তাহলে কি আবার কলিং ভিসা আসলে বন্ধ হতে চলেছে? সেটা নিয়ে মূলত বিস্তারিত কথা বলবো। তো আপনারা জানেন যে মালয়েশিয়া কর্মী পাঠাতে মালয়েশিয়া সরকার নতুন দশ শর্ত বেঁধে দিয়েছে এজেন্সিগুলোর প্রতি। তো সেটা নিয়ে এজেন্সি আসলে প্রতিক্রিয়া জানিয়েছে যে এই দশ শর্ত আসলে মানা তাদের পক্ষে সম্ভব না, এবং তারা বলেছে যে অন্যান্য দেশে কর্মী পাঠাতে এই দশ শর্ত মানতে হয় না, এবং এটা আসলে সেই সকল দেশের অভ্যন্তরীণ বিষয়, মালয়েশিয়া এটা আসলে নিয়ন্ত্রণ করতে পারে না। তবে যারা অন্যান্য যারা সুশীল সমাজ বলেছে যে সেই সকল এজেন্সিগুলি আসলে বিগত সময়গুলো দুর্নীতি করে এসেছে, যার কারণে কিন্তু তারা এই কথাগুলো বলতেছে। তো যারা মালয়েশিয়াতে এই শর্ত মেনে কর্মী পাঠাতে চায় না, তাদের প্রয়োজন নাই নতুন করে কর্মী, নতুন করে এজেন্সির লাইসেন্স দিয়ে তাদেরকে কর্মী পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে, এবং যে খরচের যে বিষয়টি সেটাও সরকার তদারকি করবে এই নতুন নিয়মের ভিতরেই। তবে এখানে বিস্তারিত বিষয়টি বলা হয়েছে যে মালয়েশিয়া কর্মী পাঠানোর ক্ষেত্রে নতুন করে কঠোর মানদণ্ড নির্ধারণ করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এখন থেকে শুধু নির্দিষ্ট শর্ত পূরণে সক্ষম রিক্রুটিং এজেন্সিগুলোকেই কর্মী পাঠানোর তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তো মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাঠানো এক তথ্য বিবৃতিতে জানানো হয় যে বাংলাদেশ সহ ভারত, নেপাল, পাকিস্তান ও মিয়ানমারের রিক্রুটিং এজেন্ট নির্বাচন করা হবে অভিন্ন মানদণ্ডের ভিত্তিতে। তার মানে দেখেন এখানে একটা বলাই হয়েছে যে শুধু বাংলাদেশ না, এই দেশগুলোতেও কিন্তু এই দশটা শর্ত মানতে হবে। এর ফলে মালয়েশিয়া কর্মী পাঠানোর সুযোগ পেতে এজেন্সিগুলোকে দশটি নির্দিষ্ট শর্ত পূরণ করতে হবে। তবে তথ্য অনুযায়ী অতীতে মালয়েশিয়া সরকার অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের সংখ্যক এজেন্সি সুযোগ দিত। তবে সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত তৃতীয় যৌথ ওয়ার্কিং গ্রুপের বৈঠক বাংলাদেশের পক্ষ থেকে এই বিষয়ে সমান সুযোগের দাবি জানানো হয়। বৈঠকের পর মালয়েশিয়া তাদের রিক্রুটিং এজেন্সি নির্বাচনের মানদণ্ড পাঠায়, যা বাংলাদেশ সরকার জানানো হয়েছে। তো রিক্রুটিং এজেন্সির ক্ষেত্রে যে দশ শর্তের শর্তগুলি আসলে যে লাইসেন্স পাওয়ার পর পাঁচ বছর সন্তোষজনক কার্যক্রম পরিচালনা, এরপর তিনটি ভিন্ন ভিন্ন দেশে কর্মী পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে, মূল্যায়ন নিয়োগ থাকতে হবে, সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষের কাছে সনদ যাচাই, নিজস্ব প্রশিক্ষণ ও মূল্যায়ন কেন্দ্র থাকতে হবে, এই বিষয়গুলো আসলে থাকতে হবে। আর কমপক্ষে দশ হাজার বর্গফুট আয়তনে নিজস্ব স্থায়ী অফিস থাকতে হবে। এই যে নয় নম্বর যে বিষয়টা, এই নয় নম্বরের বিষয়টা আসলে এজেন্সি মানতে পারতেছে না, যে এটা কিন্তু কখনো সম্ভব নয়। তো এখন যারা এই শর্ত মেনে কাজ করতে পারবে তারাই মালয়েশিয়ায় কর্মী পাঠাতে পারবে, সে সকল এজেন্সিগুলোকে কাজ দেবে, এছাড়া কাজ দেবে না। এখন যদি এইগুলো কেউই মানতে নারাজ, তখন কিন্তু বাংলাদেশ থেকে কোনো কর্মী নেবে না। কিন্তু প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় যেটা বলা হয়েছে যে এই দশ শর্ত মেনে যারা কাজ করতে তারা কাজ পাবে, নয়তো কাজ পাবে না। প্রয়োজন হয় বাংলাদেশ থেকে কোনো কর্মী মালয়েশিয়াতে পাঠানো হবে না। তারপরও কোনো ধরনের কোনো দুর্নীতি এবার হবে না, যেহেতু তেইশ সালে যে পরিমাণ দুর্নীতি হয়েছে এবং টাকার পরিমাণ এক লাখ আটাত্তর হাজার টাকার কথা বলে পাঁচ লাখ টাকা পর্যন্ত নিয়েছে, সে সকল দুর্নীতি কিন্তু এবার আর থাকছে না। তো এই হচ্ছে বিষয়। তো মূল যে বিষয় সেটা হচ্ছে যে এজেন্সির শর্ত না মানাতে কর্মী প্রেরণ বন্ধ থাকবে না, মালয়েশিয়ায় ঠিকই প্রয়োজন অনুযায়ী কর্মী যাবে। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।